আজিজ ভাই, আমার একটা হতা ন হই, এত বড় বল ইবা অইলদে কারেন্টর বল। মনে করেন কারেন্ট গিয়ে গিয়ে, নানা বার গিয়ে গিয়ে বল ইবা। আর বন্ধ করে দেখাই, মনে করেন এখন কারেন্ট গিয়ে গিয়ে। এখন কারেন্ট গিয়ে গিয়ে, অনেক দোকান যদি মেশিন টেশিন চলে না সব।
সূর্যের আলোকে কাজে লাগিয়ে সৌরবিদ্যুৎ উৎপাদনের বিষয়ে আমরা সকলেই অবগত। তবে ভুজপুর কাজিরহাট বাজারে এই প্রথম 3500 ওয়াট সৌরবিদ্যুৎ উৎপাদনের প্যানেল ইনস্টল করেছেন ইলেকট্রিশিয়ান মুজাম্মেল হোসেন। আমরা ইলেকট্রিশিয়ান মুজাম্মেল হোসেনের কাছে এই 3500 ওয়াট সৌরবিদ্যুৎ উৎপাদনের বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব।
বিদ্যুৎ উৎপাদন হবে যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এখানে আমাদের প্রায় 3.5 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। এখান থেকে আমার 15টা সেলাই মেশিন কারেন্ট না থাকলেও 24 ঘন্টা চালাতে পারবে।
এসব যদি আমরা নিতে চাই, কার মাধ্যমে নিতে পারবো?
ওটা মোহাম্মদ এন্টারপ্রাইজ, স্বপন ডাক্তারের দোকানের সামনাসামনি দোকান।
জি, বর্তমান বিদ্যুতের লোডশেডিং অনেকটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বিদ্যুৎ সাশ্রয়ের জন্য এই ধরনের প্যানেলের এখন বর্তমান আমরা অনেকটা চাহিদা দেখতে পাচ্ছি। তার মধ্যে আজকে উদ্যত বলতে গেলে ইলেকট্রিক নেই, বিভিন্ন সময় ইলেকট্রিক থাকে না। সামনে রমজানের মৌসুম, আমরা জানি এই ধরনের যে গার্মেন্টসগুলো রয়েছে, মিনি গার্মেন্টস এবং টেইলার যেগুলো রয়েছে, প্রতিটির মধ্যে দেখা যাচ্ছে এখন ইলেকট্রনিক্স মেশিনগুলো, মানে আধুনিক প্রযুক্তির যে মেশিন আছে, আধুনিক প্রযুক্তির মেশিনগুলো তারা ব্যবহার করে যাচ্ছে। মেশিনগুলো ব্যবহার করতে গেলে ইলেকট্রিকের প্রয়োজন। আর তাছাড়া আমরা তো সকলেই অবগত আছি বিদ্যুতের যে একটা লোডশেডিংয়ের বিষয়। তো লোডশেডিং থেকে আপনারা রক্ষা পাওয়ার জন্য এই সৌর বিদ্যুৎ হচ্ছে বিকল্প ব্যবস্থা। তাহলে এখান থেকে প্রায় 3500 ওয়াট বিদ্যুৎ আপনারা দিচ্ছেন, এরকম হবে। আচ্ছা, এখন যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এখান থেকে, এখন কি ব্যাটারি থেকে রানিং দিচ্ছে নাকি ডাইরেক্টলি মেশিন চলছে?
এখন সরাসরি সোলার থেকে মেশিনগুলো চলতেছে। এটা হচ্ছে অন গ্রিড সিস্টেম মেশিন। জি। এটাতে ওই ব্যাটারি না থাকলেও সোলার দিয়ে
সৌর বিদ্যুৎ যতক্ষণ উৎপাদন হবে ততক্ষণ মেশিনগুলো ব্যাটারি না থাকলেও চলবে। বর্তমান এই প্রযুক্তির চাহিদাটা কিন্তু এক ধাপ এগিয়ে চলছে। তাছাড়া ভুজপুরের মধ্যে এই প্রথম একই সাথে 3500 ওয়াট বিদ্যুৎ তৈরির জন্য প্যানেল আমরা দেখতে পাচ্ছি। যিনি মুজাম্মেল ভাই আমার সাথে আছেন, ওনার মাধ্যমে এইসব এখানে ইনস্টল করা হয়েছে। ধন্যবাদ আপনাকে। আমরা বিস্তারিত আরো নিচে গিয়ে তুলে ধরার চেষ্টা
আজিজ ভাই, দেখেন আমরা যে উপরে প্যানেলগুলো সেটিং করছি বা স্থাপন করছি, ওই প্যানেল থেকে কত ভোল্ট পর্যন্ত আমাদের বিদ্যুৎ আসতেছে সেটা আমি আপনাকে মিটারের মাধ্যমে দেখাচ্ছি। আপনি মিটারে ভালো করে লক্ষ্য করলে পারবেন। এই আমাদের যে উপরে প্যানেলগুলো স্থাপন করছি, এখান থেকে প্রায় 275, 77 এরকম। আমাদের পাইপটা হচ্ছে উপরে যে আমরা প্যানেলগুলো বসাইছি, ওইখান থেকে সোজা পাইপের মাধ্যমে, তারের মাধ্যমে এই ব্রেকার আসতেছে। এটা হচ্ছে ডিসি ব্রেকার। এটার থেকে আমাদের এই যেটা বজ্রপাতের জন্য বসাইছি, বজ্রপাতের ব্রেকারটা যেটা আছে, ওটা যদি কোনো সময় বজ্রপাত হয়, অতিরিক্ত কারেন্ট আমাদের মাটির নিচে চলে যাবে। ওইখানে আমরা আর্থিং বোরিং করছি। এর পাশে আছে দুইটা ফিউজ ব্রেকার, যেগুলা অতিরিক্ত কারেন্টে বা শর্ট সার্কিট হলে যেটা ফিউজ চলে যায়, ওটা পাল্টে দিলে, ফিউজ আরেকটা লাগাই দিলে হয়ে যাবে। এর পাশে আছে আমাদের চেঞ্জ ওভার, এটা হচ্ছে চেঞ্জ ওভার ব্রেকারের মাধ্যমে। এটাতে আইপিএস আউটপুট আর এসি আউটপুট, মানে কারেন্ট আর আইপিএস, ওটাতে ভাগ করা আছে। এর পাশে এসি ইন ব্রেকার, যেটা দিয়ে আমাদের মেশিনে বিদ্যুৎ যায়। আবার এখান থেকে আমাদের সরাসরি চলে গেছে প্যানেল থেকে এসে ব্রেকারে, ব্রেকার থেকে ইনভার্টারে, ইনভার্টার থেকে এটা হচ্ছে এইচ ইনভার্টার, এখান থেকে সরাসরি ব্যাটারিতে চলে গেছে। আমরা এখানে দুইটা ব্যাটারি বসাইছি, পরবর্তীতে আরও বাড়াইতে পারবো। এখানে আমরা দুইটাতে 24 ভোল্ট করছি সিরিজ কানেকশন করে। আমরা যদি পরবর্তী আরও বাড়াইতে চাই, আরও দুইটা ব্যাটারি দিয়ে সিরিজ কানেকশন করে 48 ভোল্ট দিয়ে মেশিনটা চালাইতে পারবো ব্যাকআপ বৃদ্ধির জন্য। যদি ব্যাকআপ আরও বেশি প্রয়োজন হয় তাহলে আমরা আরও বেশি ব্যাটারি লাগাইলে হবে। তারপরে এখান থেকে সরাসরি আমাদের ওই যে গার্মেন্টস আছে এখানে বা 15টা সেলাই মেশিন আছে, ওই মেশিনগুলোতে এই তারগুলো দিয়ে সাপ্লাই দেবে।